নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম আমাদের ছাদে। কিছু গাছ মধ্যে থেকে একটি গাছ, ফুল গাছ, আজকে আপনাদের সেই গাছটির পরিচর্যা, সেই গাছটির কথা আজকে আপনাদের জানাবো। আপনারা কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং প্রচুর সুগন্ধযুক্ত, কোথায় রাখবেন সেটিও বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে যাবার সময় একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। যারা নূতন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আজকে যে গাছটির কথা বলবো সেটি একটি জুঁই গাছ, জুঁই ফুল, কিন্তু এটি একটি বিদেশি গাছ। আদপে এটি জুঁই ফুল গাছ নয়, কিন্তু এটিকে বাগানের মালিরা নাম দিয়েছে জুঁই গাছ, জুঁই ফুল। কি নাম সেটি বলবো। আমার ছাদে প্রচুর অনেক ধরনের গাছ আছে। আমি প্রতিদিন চেষ্টা করব আপনাদের সেই গাছগুলো সম্বন্ধে বলার এবং কিভাবে পরিচর্যা করবেন সমস্ত কিছু। আরেকটি কথা বলবো, আমাদের ভিডিও অনেকেই দেখেন কিন্তু পুরোটা দেখেন না, মাঝখানে তারা কমেন্ট করে বেরিয়ে যান। এই জিনিসটি করবেন না, এতে আমাদেরও ক্ষতি, আপনাদেরও ক্ষতি হবে, হতে থাকবে। বিভিন্ন সময় আমি এই জিনিসটি লক্ষ্য করছি যে আমাদের ভিডিও দেখেন, অনেকেই দেখছেন, কিন্তু তারা কমেন্ট করে বেরিয়ে যাচ্ছেন। ওয়াচ টাইম যার জন্য আমাদের হয়ও না এবং খুব কম থাকে। এই জিনিসটি করবেন না। এছাড়াও এ তো গেল আমাদের বিষয়, আপনিও আমরা যে বিষয়গুলো নিয়ে বলি সেই বিষয়ের সম্বন্ধেও আপনারা অনেক কিছু জিনিস জানতে পারেন না, আপনারা মাঝখানে বেরিয়ে যান। আজকে ছিল এই বিষয়টি, এটিও একটু খেয়াল রাখবেন। চলুন এবার দেখাই সেই গাছটি, সেই জুঁই ফুল গাছটি। এই হচ্ছে সেই ফুল গাছটি, দেখুন ভালো করে। এই হচ্ছে জুঁই ফুল। এটি একটি বিদেশি ফুল, কিন্তু এখানকার বাগানওয়ালারা এই গাছটির নাম দিয়েছে বুদ্ধ জুঁই এবং এই গাছটির আসল নাম অ্যারামিক জুঁই, কিন্তু আদপে এটি জুঁই ফুল গাছ নয়। জুঁই ফুলের মতোই সমস্ত কিছু, কিন্তু এটি জুঁই ফুল গাছ নয়। এই অ্যারামিক জুঁই বা বুদ্ধ জুঁই। এই গাছ কি ধরনের মাটির পরিচর্যা করবেন, কতটা জল দেবেন, কতটা সূর্যের মধ্যে রাখবেন, কোথায় রাখবেন, কি ধরনের টব ব্যবহার করবেন সেটিও বলবো আজকে। পুরো ভিডিওটা দেখুন।
এই জুঁই ফুল গাছের পরিচর্যা, সারা বছর ফুল পেতে কী ধরনের পরিচর্যার দরকার সেগুলো তো বলবোই, তার সঙ্গে বলে দিই আমাদের নেশাই হচ্ছে এই গাছ, সারাক্ষণ গাছ আর হচ্ছে ঘুরে বেড়ানো, এই নিয়েই পাবেন আমাদের এই ভিডিও। আজকে হচ্ছে যেরকম তারই মধ্যে আমাদের বাড়ির একটি গাছ, এই জুঁই ফুল গাছ। এই জুঁইটি আদপে কিন্তু জুঁই নয়, এই যে দেখতে পাচ্ছেন এটিকে বলা হচ্ছে অ্যারামিক জুঁই বা বুদ্ধ জুঁই। এই জুঁইটি একটি গাছকে অবলম্বন করে বেড়ে ওঠে। এই গাছটি গাছ সাদা ফুলে ভরে যায় সুগন্ধে। মজার বিষয় হলো এই ফুলের মধ্যে যে পাপড়ি দেখতে পাচ্ছেন সেগুলো পাপড়ি নয়, পাপড়ির মতো দেখতে অংশগুলো হচ্ছে ফুলের বৃত্তি। ফুলের মাঝখানে হালকা সবুজ আভা থাকে, আর এ থেকে সাদা রং পুংকেশর বের হয়, আর সারা বছর গন্ধে ভরে থাকে এবং ফুলে ভরে থাকে এই জুঁই ফুল। কিন্তু এই জুঁই ফুল গাছ কোথায় লাগাবেন, কী ধরনের পরিচর্যা করবেন, সমস্ত কিছু বিষয় আজকে জানতে পেরে যাবেন। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই জুঁই ফুল গাছের আদি নিবাস মনে করা হয় ইউরোপের দক্ষিণাঞ্চল, আফ্রিকার উত্তরাঞ্চল এই ফুলের আদি নিবাস। এই অ্যারামিক জুঁই ফুলের নামের সাথে জুঁইয়ের থাকলেও বাস্তবে আসলে এটি জুঁই ফুল নয়। আমাদের দেশের বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন যারা গাছ করে সেই নার্সারি ব্যবসায়ীরা এই ফুলের নাম দিয়েছে অ্যারামেটিক জুঁই এবং বুদ্ধ জুঁই নামে পরিচিত এই জুঁই ফুলটি। এখন এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এই জুঁই ফুল গাছ। এই জুঁই ফুল গাছের জন্যে যদি বাড়িতে বসাতে চান তাহলে এই গাছের জন্যে প্রথমেই তো লাগবে টব। সেই টবটির জন্যে কী ধরনের মাটি লাগবে এবার আসা যাক। জল লাগবে, কোথায় রাখবেন, সমস্ত কিছু বলবো। প্রথমে বলি টব। টবের জন্যে যেটি লাগে সেটি হচ্ছে এমন একটি টব বিবেচনা করবেন প্রায় 10 ইঞ্চি সাইজের, যে গাছটি টবটির নিচে ফুটো থাকবে, জল নিষ্কাশনের ব্যবস্থা থাকবে। এবার আসা যাক মাটি। এর জন্যে প্রথমে লাগবে 40% জমির উর্বর দোআঁশ মাটি, আর লাগবে পুরানো গোবর সার, জৈব গোবর সার অথবা পচা পাতা শুকনো সার অথবা বিভিন্ন সময় সবজি পচা একটা জায়গায় রেখে দিয়ে এক বছরের পুরনো সেই সার 40% মিশিয়ে নিয়ে তার সঙ্গে সামান্য 20 গ্রামের মতো দেবেন নিমখোল এবং 20 গ্রাম মতো দেবেন সর্ষের খোল, মিশিয়ে নিয়ে এই গাছটিকে তৈরি করুন, বসান। দেখবেন মাটি তৈরি হয়ে গেল। জল, এবার জলের প্রশ্ন আসছে। এই জল দেওয়ার জন্যে এই গাছটিকে এমনভাবে জল দেবেন যে জল যেন মাটি শুকনো থাকে, এই অবস্থায় গাছে জল দেবেন। কোনো নরম মাটি অবস্থায় গাছে জল দেবেন না।
দেখবেন গাছটি ফুলে ভরে থাকবে, কম বেশি সারা বৎসর আপনাকে ফুল দেবে। আর এই জুঁই ফুল গাছটির জন্যে সূর্যের আলোর প্রয়োজন হয় কতটা জানেন? 4 থেকে 6 ঘন্টা সরাসরি সূর্যালোক পায় এমন জায়গায় রাখবেন, ব্যালকনিতে হোক, যেখানে 4 থেকে 6 ঘন্টা সূর্যের আলো পায় সেই রকম জায়গায় এই গাছটিকে রাখার চেষ্টা করবেন। মাটি হলো, জল হলো, সূর্যের আলো বললাম, কোথায় রাখবেন সেটিও বলে দিলাম। যারা একটু গন্ধ জাতীয় ফুল, লতানে গাছ ব্যালকনিতে লাগাতে পছন্দ করেন, তারা যদি এই গাছটি বাড়ির জন্য নিয়ে আসেন, খুব খুব ভালো কাজ করবে এবং খুব ভালো দেখতেও লাগবে এবং গন্ধে ভরে থাকবে। ব্যালকনি থেকে, আপনার ছাদের থেকে যেখানেই লাগান সেখানে গন্ধে সব সময় ভরে থাকবে এই জুঁই ফুল গাছটি। আজকে ছিল আমার এই জুঁই ফুল গাছটির সঠিক পরিচর্যা এবং তার কী ধরনের জল দেবেন, মাটি, সমস্ত কিছু বললাম। এবং ডাল যখন পচে যাবে, ফুল শেষ হয়ে যাবে, সেই ডালগুলো কাটাই ছাঁটাই করে দেবেন আর গোড়াতে অন্য কোনো গাছ বাড়তে দেবেন না। আজকের ভিডিও কেমন লাগলো আপনারা জানাবেন আমাদের কমেন্ট বক্সে। যারা নূতন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন সময় বিভিন্ন ফুল ফল গাছ থেকে তার উপকার, বিভিন্ন পরিচর্যা থেকে তার ভ্রমণ, এটিও পেয়ে যাবেন। আজকে ছিল আমার এই জুঁই ফুল গাছটার ভিডিও। আজকের মতো আমি বিদায় নিলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নূতন একটি ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন।